1000 সিসি অকটেন ড্রিভেন একটা গাড়ি, মানে খুবই চমৎকার একটা গাড়ি, রিজনেবল প্রাইসে নিতে পারবেন বাজেট কমের মধ্যে।
1000।
যেহেতু ঈদ সামনে, ঈদকে সামনে রেখে ফুল ফ্যামিলিকে নিয়ে যারা ঢাকার বাইরে যেতে চাচ্ছিলেন, এই গাড়িটা নিলে আপনারা
হ্যাঁ, বনারটা খোল, বনারটা খোল। আলহামদুলিল্লাহ গাড়িটা খুব ভালো আছে, খুবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে কালকে পরশু দিন গাড়িটা লইছি, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে এসি থেকে শুরু করে যা আছে আলহামদুলিল্লাহ। সিলিংটা একটু দেখ,
সিলিন্ডার ফ্রেশ আছে,
কোনো বড় কোনো ভাই অ্যাক্সিডেন্ট, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি ইনশাল্লাহ, সুজুকি ওয়াগনার
লাইভটা যারা দেখতেছেন সাউন্ড ক্লিয়ার আছে।
1000। একটা কোনো জায়গা দিয়ে কোনো মাইর হিস্ট্রি নাই, একদম অরিজিনাল কালারের গাড়ি, 12 সিরিয়ালের গাড়ি, তেলের গাড়ি। এক গাড়ি কিন্তু কাগজটা যদি একটু দেখাই দিস মোমেন্ট
আমরা ভুইয়া অটো আসছি, Narayanganj Siddhirganj Mouchak bus stand, Narayanganj Siddhirganj Mouchak.
ভাই। ঢাকা Chittagong হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড ইনশাআল্লাহ।
2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
মামুন ভাই আমি একটু লাইভে আছি ভাই, গোডাউনে।
2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশনের একটা সুজুকি ওয়াগনার 1000।
আচ্ছা দশটা ভাই। এটা ভাই 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, 23 সাল 24 সাল পেপার, 1061 সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার দাম মাত্র 2 লক্ষ টাকা,
কত ভাই? 2.5 লাখ,
2.5 লক্ষ টাকা। সব
অনলি 2.5 লক্ষ টাকা মতো।
ভাই তার কি এর কোনো কারণ নাই কা ভাই, সামনে ঈদ আয় পড়তে, কারণ আমার এর আগে তো সময় একটা ঘোষণা থাকে, শোরুম কোন ভুইয়া ভাইয়ের খালি করতে ইনশাআল্লাহ।
গোডাউন খালি করতে, খালি করতে
কম 2,30,000 টাকা।
2.30।
তারপর আসলে কথা বলার অপশন আছে। মামুন ভাইয়ের এটা দিয়ে দিই 2,30,000 কি দিব আপনাকে? হ্যাঁ এটা দিয়া দিই আপনারা লয়ে যান, ভাবিরে বা ভাতিজি করলে এটা খালি এলাকার মধ্যে ঘুরবেন, বাজার সদাই করবেন এটা ভাই। 2,30,000 একটা কোনো জায়গাতে যদি মায়ের কথা খোলা কাটা অ্যাক্সিডেন্ট, এই যে খোলা কাটা কাটা এই যে যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেয় তাহলে গাড়ি মাগ না বুয়া ভাইয়ের চালা
থাপড়া
ইনশাআল্লাহ।
খুব চাহিদা গাড়িটা। 2,30,000, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচতো না। এই যে 100 ওয়াগান দেখা, মাল একের মাল, 100 ওয়াগানটা
2,30,000। ওয়াগান 25-26
কমপ্লিট। দুই উবার পাঠাও যেভাবে ইনশাল্লাহ। ডেকোরেশন যা ফুললি করে দিচ্ছি, কভারতে শুরু কইরা থেকে শুরু কইরা ডেকোরেশন করা দেখবেন নিবেন।
রেডি করা আছে। হ্যাঁ, কম বাজেটের ইনকাম করতে চান তাদের জন্য এই গাড়িটা।
জি ভাই ইনশাল্লাহ ভাই, খুব খুব ভালো কন্ডিশনের গাড়ি, খুব ভালো।
পিছনে স্পেস আছে এবং পেপারস আপ টু ডেট আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির অবস্থাটা ভালো আছে ইনশাল্লাহ। মুমা
হ্যাঁ,
সাইড পুরো আগুন,
মধু মধু
আমাগো এক দেশ, আমলা জামলা তরমুজলা সব ভাই। আমরা লাগলে চালায় আয়েন ভাবিরে লইয়া, এরপর লাগলে নিমু না, সমস্যা নাই।
একবার ওর ভাই,
যে গাড়ি দেখা পছন্দ আছে কামামুন ভাই।
হ্যাঁ হয়ে গেছে মনে হয় নাকি?
এটা কিন্তু ইঞ্জিন এসি সাসপেনশন একদম একের, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার। 25 সাল এবং 26 সাল পেপার। স্যার 21 সিরিয়ালের মাল কিন্তু খুব কম পাওয়া যায়। 100 ওয়াগান 17, 19 শহরও বিক্রি করছে, 21 সিরিয়ালের গাড়ি পড়ে না পড়ছে আলহামদুলিল্লাহ ভাই, নিয়ে যান। এই অবস্থায় দাম হচ্ছে অনলি 3,80,000 টাকা,
আপডেট
হাজার কম, 3 লাখ আরো কম।
350,
তারপরে কথা বলার দাম নিয়ে বাঁচতো না, দাম নিয়ে বাঁচবো ইনশাল্লাহ। গাড়ির অভাব
অনেক গাড়ি,
এই যে পিক আপ বহু আইটেমের গাড়ি, গাড়ির অভাব নাই।
প্রচুর গাড়ি আছে। এক্স নোহা যারা এক্স নোহা সহ এই গাড়িটা দেখতে পারেন আপনারা। ভিতরে বেজ ইন্টেরিয়র,
দেখাও
51 সিরিয়াল, এই হচ্ছে গাড়িটা। আছে কিনা আপনার ক্লিয়ার দেখা যায় কিনা একটু আমাদের কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছিলাম। ভাই এটা মডেল 2000,
আছে রে সাথে বাসাটা সব ঘুমাই রয়েছে,
আমি দেখি না ভাই, রোদ রেখেছে বুঝতেছি না।
তো কিছু বুঝতেছি না। মডেল এটা 2002-এর মডেল, হ্যাঁ 2-এর মডেল।
2002 এর মডেল, সানরুফ মুন্ডুপ সহ।
আছে ভাই, এইটা অবশ্য আর একার উঠারও না, এটা মিস্ত্রি উঠাইছে, মিস্ত্রি কালকে না পরশু দিন গাড়িটা দিয়া গেছে। ও এলপিজি করা, এলপিজি করা। দেখি নাই গাড়িটা, না দেখা তো কথা শুধু দেখ কই। আরে লাইফটা অনেক দূর পৌঁছায়। 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দিব। এই অবস্থায় এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ভাই 10,80,000 টাকা।
10.80 না
সানরুফ 10,80,000 টাকা। তারপরে কথা বলার অপশন আছে, জান আরো 20,000 কম, 10 লাখ টাকা
10 লাখ
দাম নিয়ে। ওই যে হালকা পাতলা একটু টাচা আছে ভাই, ওগুলো করে দিতেছি ইনশাল্লাহ। দেখেন
করে দেন, সব করে করে একদম রেডি করে দেন। এই হচ্ছে ওল্ড শেপের হাইস।
হ্যাঁ অবশ্যই।
এটা মডেল কত?
বিবিটা ইঞ্জিল, যারা একটা ইঞ্জিলের দাম শুধু 2.5 থেকে 3 লক্ষ টাকা। এই গাড়িটা শুধু ইঞ্জিলের দাম, এটার ইঞ্জিল আর টিআরএক্স এর ইঞ্জিল একই ইঞ্জিল, 2.5 থেকে 3 লক্ষ টাকা শুধু ইঞ্জিলটার দাম গাড়িটার।
ইঞ্জিনের দামে ওল্ড শেপের হাইস যারা চান কম বাজেটের মধ্যে তারা এই হাইসটা দেখতে পারেন।
খুব ভালো কন্ডিশনের গাড়ি আলহামদুলিল্লাহ। গাড়িটা যে টুকটাক টাচা বাসা করে দিতেছি ইনশাল্লাহ, আপনার আইসা সরাসরি আইসা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 2004-এর মডেল, লাস্ট মডেলের ওলসে, চারের থেকে কিন্তু টিআরএক্স আয় পড়ছে। 2004-এর মডেল, 2008-এ 2010-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি মাত্র 4,80,000 টাকা।
4 লাখ 80।
আমি লাইভে আছি, কথাটা আর কইলাম না পরেরটা। 4,60,000 টাকা। তাদের খারাপ হয়, ফ্লাইট দিলে লইয়া ছাগল পাগল সব আমি পাল্টাচ্ছি সব। কি রে ক্লিয়ার বলো হইতাছে না কয়?
আপনি কি দেখতেছেন? আপনি ক্লিয়ার দেন না তো করার বেড়া কি মোবাইল ছাড়া আমার
এই তো ক্লিয়ার হইতে লিপস্টিক করতে বড়াইছিস হচ্ছে গাড়ির মধ্যে। দা নদা
আল্লাহ।
এই যে এটা তো সানরুফ বন্ডুপ আছে, কম বাজেটের মধ্যে আর কি, যারা নেওয়া চান। এটা 3 লক্ষ টাকা প্লাস, 4 লক্ষ টাকার কম, ঠিক আছে। নোয়াটা দেখতে পারেন,
ভাই সাউন্ড ক্লিয়ার নাই, কি সাউন্ড বলে ক্লিয়ার নাই?
দেন না একটু দে।
হ্যালো হ্যালো ভাই,
হ্যাঁ কি কয়,
তারপর আই না
সাউন্ড ক্লিয়ার নাই?
ভাই। 97 মডেল দুই অবস্থায় গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র 4 লাখ টাকা।
4 লাখ
আজকে 20,000 কম, 3,80,000। কথা বলার অপশন আছে, 3,80,000 কথা বলার অপশন আছে, ঠিক আছে।
অপশন আছে, সব ঠিক আছে। দেন তো সাউন্ডটা দেন, ঠিক আছে না? সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। রাসেল ভাই, আরিয়ান ভাই, বেলাল ভাই সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগেটা মনে হয়। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। এই পাশে কি আছে? ইয়ারিস,
না না, এটা আমাদের গাড়ি না, এটা ওই যে বাইক না কাজে আইছে, এটা কাজে আইছে। আর এটা হবে চালাইলে সমস্যা নাই, দিয়ে লাইছে বললো মনে। এই যে না আছে এসএসটা, এক্স করোলা এসএসটা, এটা অনেক আইতাম না, এটা পরে দাম, এটা লুকায় রাখলাম।
এটা তো এটা কি মধু,
হ্যাঁ হ্যাঁ, আর কোনটা জান রইল রে?
এটা দিবেন?
না, ওই যে পিক আপ দেয়, পিক আপ, আর পিক আপটা চালাইতে। জয়পুর হাট থেকে রাসেল ভাই, আরিয়ান হাবিব ভাই, ভাই এই গাড়িটার কাগজ ওকে আছে ভাই? কোন গাড়িটার যদি হায়েস্ট দেখা থাকেন তাহলে 20-20 পেপারস, আর পিক আপ যেগুলো আছে সবগুলোর পেপারস ওকে ইনশাল্লাহ।
হাইসের কথা জিজ্ঞেস করছে মেবি।
ফেল ভাই, এই যে,
No order of paper fail ভাই, এখন তো কইতো ঠিক আছে ভাই, ওদের শামীম আহমেদ ভাই সব ঠিক আছে।
হ্যাঁ এই যে ইনশাল্লাহ ভাই, এই যে দেখেন,
Thank you very মাচ ভাই। শামীম ভাই ধন্যবাদ, শামীম ভাই ধন্যবাদ।
এই যেমন হবে গাড়িটার কন্ডিশনটা, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি, পিক আপটা একদম ফ্রেশ।
এই যে দেখেন টোটাল কন্ডিশনটা, এটা রানিং গাড়ি ভাই, রানিং গাড়ি নিবেন আর পিক আপ টাকা কামাইবেন, বুঝলেন নাই?
ওই যে মাত্র এই যে চালাই লইলো, হ্যাঁ একদম যা আছে সব কিছু করা আছে ভাই ইনশাল্লাহ। এই যে নিচে ফ্লোর ম্যাট থেকে শুরু করে যা আছে সব কিছু করে দিচ্ছে, এই যে নতুন ফ্লোর ম্যাট টোলোর ম্যাট সব কিছু ইনশাল্লাহ করে দিচ্ছে, পেট ফুট সব নতুন।
পিক আপ দেখাইতে কইতেছে এক ভাই, পিক আপ দেখাইতেছি ভাই, পিক আপটা দেখাইতে আমি আইছি, ও ডাউন আইছি।
এই যে পিক আপ
এখন ঠিক আছে, সব ঠিক আছে। Thank you very much.
ভাই পেপারস কমপ্লিট গাড়ি, এটা ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় দাম হচ্ছে 2015 মডেলের গাড়ি, দাম হচ্ছে মাত্র ভাই এটা 3,80,000 টাকা। আজকে 3,60,000, কথা বলার অপশন আছে, 3,60,000।
3,60,000।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আমি একটু লাইভে আছি ভাই, আপনার 10টা মিনিট পরে ফোন দেন ভাই, একটু লাইভ করতেছি। আচ্ছা এই এই রাখ, বন্ধ করো। এই যে তারপরে পিক আপ আর একটা দেখো,
ও এই যে পিক আপটা, আরেকটা পিক আপ,
এটা পিছে পিছে দিয়া উঠাইলা, পিছে দিয়া পিছে, হ্যাঁ মাটি কাট এরকম।
পিক আপের মডেল, পিক আপ যেটা ভাই দেখাইলাম ওটার মডেলটা জানতে চাইছে।
যেটা দেখাইলাম ওইটা হলো 15, এটা হলো 16।
15 মডেল, যে 16 মডেল ভাই, 15 মডেল 16 মডেল। এটা বালু তো, বালুর মাঝে চাকা দিচ্ছে না ভাই, কি করতাম কোন।
16 মডেল। পিছন দাদা আলহামদুলিল্লাহ ভাই বডি খুব ভালো আছে, এটাও পেপারস কমপ্লিট, একদম নতুন পেপারস করা আপনার প্রতিটা পিক আপের, ফার্স্ট পার্টি মালিক। এটার দাম হচ্ছে মাত্র 3,80,000। আচ্ছা 3,60,000, দোনোটাই 3,60,000 করে, যাই যেটা নাই 3,60,000 করে ইনশাল্লাহ।
3,60,000, 3,60,000। আচ্ছা
কথা বলার অপশন আছে। এই ই বন্ধ করে ধাক্কা দে, ধাক্কা দিয়া ই করে উঠাইলা। এই যে 100 স্প্রিন্টার,
এটা দিয়ে 100 Splendor, 100 Splendor manual gear,
lock করে নাকি রে
manual গিয়ারের একটা গাড়ি।
এদিক দা।
এটা দাম কমাই দিছিলাম, কত লাগবে না ভাই?
ইনশাল্লাহ ভাই দাম কমইব, দাম কমইব, দাম লইয়া বাঁচতো না, দাম কমইব ভাই, দাম লইয়া বাঁচতো না। আমি বারবার একটা কথা বলতাছি ভাই, ঈদের আগে আপনারা আসেন, আমি শোরুম খালি করবো, গোডাউন খালি করবো ইনশাল্লাহ। কারণ আপনারা খুব ভালো করে জানেন আমি রমজান ঈদের মধ্যে আমি গাড়ি ওরকম থাকি না, প্রতিটা ঈদ আলহামদুলিল্লাহ ভাই আমার 2 4 5 6টা গাড়ি ছাড়ার গাড়ি থাকে না।
প্যারা
তারপর আবার কিনি, ঈদের পরে কিনা আবার বিক্রি করি ইনশাল্লাহ। আপনারা আসেন, কেউ ফেরত যাবেন না ইনশাল্লাহ, কেউ না। ভুইয়া ভাই রোজা থেকে কথা বলতেছি, কেউ ফেরত যাবেন না। 10 টাকা 5 টাকা যা লাভ হোক ইনশাল্লাহ ভাই দিয়ে দেবো। 10 টাকা 5 টাকা না মানে 10,000 20,000 যা লাভ হোক দিয়ে দেবো গাড়ি, সমস্যা নাই ভাই ইনশাল্লাহ। ভাই এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই গাড়িটার 23-24 পেপার ম্যানুয়াল গিয়ার ইঞ্জিনের গ্যারান্টি, দাম হচ্ছে অনলি 2 লাখ টাকা আজকে, 2 লাখ, 2 লাখ 20 পিস না, 2 লাখ। তারপরে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না ভাই।
এক্সচেঞ্জ করা যাবে? হ্যাঁ ভাই এক্সচেঞ্জ করা যাবে,
যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে চান বা বিক্রি করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যে কোনো গাড়ি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
যে 100 ওয়াগান কোন ভাই উবার পাঠাও চালাইতে চান দ্রুত আয় পড়েন, এই মাল থাকবো না ভাই।
এই গাড়িটা গেট আপটা সুন্দর। এই দেখ, এটা এসি কমপ্লিট, অটো গিয়ার। হ্যাঁ,
এই মাল থাকবে না ভাই, এই মাল থাকবে না ইনশাল্লাহ ভাই, আপনারা আয়া পড়েন, আয়া পড়েন, আয়া পড়েন, দ্রুত আয়া পড়েন।
এই যে দেখ ভিতরে ইন্টেরিয়রটা, সিলিংটাও আলহামদুলিল্লাহ, সিলিংটা অনেক ফ্রেশ ভাই, সিএনজি করা আছে। যারা কম বাজেটে গাড়ি নিয়ে ইনকাম করতে চান ওইবার এই গাড়িটা দেখুন। সারোয়ার ভাই সহ যারা আছেন ওয়ালাইকুম আসসালাম, একটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। ভাইয়া দাম কত?
মাত্র মাত্র 3,50,000, অনলি 3,50,000। কথা বলার অপশন আছে
3,50,000, কথা বলা অপশন আছে।
ভাই। আমাদের পার্ট 2 শুরু হবে এই 2-1 মিনিট, সর্বোচ্চ 20 মিনিটের মধ্যে ইনশাল্লাহ, সাথে থাকবেন, দেরি করবো না আমরা। এই যে ওয়াগানার একদম মালটা ভাই, একের মাল।
সুজুকি ওয়াগনার, যেমন মামুন ভাই পছন্দ হয়ে গেছে।
অটো গিয়ার হইলে গাড়িটা বেচতাম, নইলে আমি বাজার সদাই করার লেগে রেখে দিতাম। এই গাড়ি কিন্তু খরচ অনেক কম তো, আবার তেলের গাড়ি, মানে ম্যানুয়াল আমার আবার চালাইতে একটু অসুবিধা হয়, বুঝছেন?
তাহলে এই গাড়ি
অটো গিয়ার হইলে আমি রেখে দিতাম।
আবার গেছে হাত ভাঙ্গা।
আর না ম্যানুয়াল দেখা এলে রাখলাম না, আর না এটা রেখে দিতাম। ভাই দাম মাত্র 2,30,000 টাকা, কথা বলার অপশন আছে। 23 সাল 24 সাল পেপার, আপনার যে অবস্থা আছে কাগজ সেই অবস্থায় অনলি দাম 2,30,000 টাকা ইনশাল্লাহ, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
30,000।
তাহলে ভাই কথা আর বাড়াবো না ভাই, আমরা পরবর্তী লাইভ শুরু করবো আপনার ভুইয়া অটোসের ইয়েতে না, আমার তো বোঝা যায় না।
আমার
আমরা ভুইয়া অটোস থেকে আমরা গিয়া শোরুম থেকে আমরা গিয়া লাইভ শুরু করবো পরবর্তী লাইভ। আজকে যা দেখাইলাম আলহামদুলিল্লাহ ভাই হিউজ পরিমাণ গাড়ি ছিল। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ফ্ল্যাটও যদি লইতে চান, এই যে ফ্ল্যাটের প্রজেক্ট কিন্তু আমার এটা আছে ওই, বুঝছেন, লইতে চান এখনো দুই একটা শেয়ার আছে আমার, যদি কেউ নিতে চান ইনশাল্লাহ ভাই যোগাযোগ করেন।
পিস গার্ডেন।
সব ভাইদের ইনশাল্লাহ ভাই ইফতারি খাবার দাওয়াত রইলো, ভালোবাসা সব সময় রইলো। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, 20 মিনিট পর আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।